বাংলায় আসছে নতুন একটা রোম্যান্টিক সিনেমা। সেই সিনেমার পক্ষ থেকে টিজার এসছে। টিজারটা কেমন লাগলো সেটা নিয়ে আলোচনা করব, সেই সঙ্গে বাংলা ছবির বেশ কিছু আপডেট জানাবো আপনাদেরকে। তাহলে চলুন দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিওটা। Hostolipi originals, the ultimate filmy dose. বাংলায় আসতে চলেছে নতুন একটা রোম্যান্টিক সিনেমা। সেই সিনেমার নাম মন মানে না। রাহুল মুখার্জির পরিচালনায় সেই ছবিটা আসতে চলেছে। রিসেন্টলি ছবির পক্ষ থেকে একটা টিজার এসছে। টিজারে দেখা যাচ্ছে ঋত্বিক ভৌমিককে, যিনি প্রথমবার বাংলা ছবিতে অভিনয় করছেন। এর আগে খাঁকি the Bengal chapter এবং বান্দিশ বান্ডিত নামের বড় বড় হিন্দি ওয়েব সিরিজে তিনি অভিনয় করেছেন। এই প্রথম বাংলায় তিনি অভিনয় করতে চলেছেন। এই ছবিতে তাকে দেখা যাচ্ছে, তার সঙ্গে দেখা যাচ্ছে সৌম্য ব্যানার্জিকে। ছবিটা একটা ইন্টেন্স লাভ স্টোরি হতে চলেছে, টিজার দেখেই স্পষ্ট। এবং যে রকম ডায়ালগ আছে, ডায়ালগগুলো কিন্তু বেশ পাওয়ারফুল। এবং এই ছবিতে একটা ক্যামিও চরিত্র সম্ভবত থাকতে চলেছে রুক্মিণী মৈত্রর। টিজারটা শেষ হচ্ছে তার ডায়লগ দিয়ে। ওভারঅল এই টিজারটা আমার বেশ ভালো লেগেছে। ঋত্বিক ভৌমিক কিন্তু ভালো অভিনেতা, তাকে এই ছবিতে ভালোভাবেই আশা করি ইউজ করা হয়েছে। তো দেখা যাক ছবির গল্পটা কেমন হয়। তবে টিজার দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে এখানে একজন মেয়েকে নিয়ে দুজন নায়ক, অর্থাৎ দুজন ছেলের মধ্যে প্রবলেম, সেই নিয়েই এই ছবির গল্প সম্ভবত হতে চলেছে। এখন দেখা যাক ছবির গল্প কোন দিকে এগোয়।
সে একা থাকা ছাড়া
কখনো কাউকে কিছু বলার থাকলে বলে দিও, দেরি করলে অনেকটা দেরি হয়ে যায়।
সবই পারে।
এরপরে কথা বলবো বেশ কিছু আপডেটের বিষয়। জিতের প্রোডাকশন হাউস থেকে নতুন আর একটা ছবি আসতে চলেছে, সেই ছবির নাম boiragi. এই প্রোডাকশন হাউস ছাড়াও থাকছে নন্দী মুভিজ। প্রতিম ডি গুপ্তর পরিচালনায় এই ছবিটা হতে চলেছে। শোনা যাচ্ছে নতুন নায়ক নায়িকা আনা হবে এই ছবির মাধ্যমে। অডিশন দিয়ে নায়ক নায়িকা নির্বাচন করা হবে। এটা একটা প্যাশনেট মিউজিক্যাল রোম্যান্টিক স্টোরি হতে চলেছে এই ছবির গল্প। ছবির পক্ষ থেকে একটা পোস্টার এসছে। এই ছবি থেকে বুঝতে পারা যাচ্ছে এই ছবির মাধ্যমে বেশ ভালো কোনো গল্প বলতে চাইছেন প্রতিম ডি গুপ্ত। এবং নতুন নায়ক নায়িকা যখন লঞ্চ করা হবে তাহলে বুঝতে পারছেন এই ছবির মধ্যে কিন্তু একটা ফ্রেশনেস ব্যাপার থাকবে।
ভালোবাসা নয় এতে আদাহ, আমি boiragi আগুনে লেখা
উইন্ডোজের আপকামিং যে ছবি, সেই ছবির শুটিং শুরু হতে চলেছে ফোর্থ জানুয়ারি। উইন্ডোজের আপকামিং কোনো একটা ছবিতে অর্জুন চক্রবর্তীর কিন্তু কামব্যাক হতে চলেছে, এমনটাই জানা যাচ্ছে আপডেট সূত্রে। তবে সেই ছবির ডিরেক্টর শিবপ্রসাদ নন্দিতা থাকবে কি না সে বিষয়ে কোনো জানা যায়নি। তাদের ব্যানারে ছবিতে থাকবে অর্জুন চক্রবর্তী, এমনটাই জানা যাচ্ছে। উইন্ডোজের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশে তারা কী কী ছবি আনতে চলেছে। জানা যাচ্ছে যে এই বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশে প্রথম ছবি আসতে চলেছে ভানুপ্রিয়া ভূতের হোটেল, তার গান আসছে সেটা আপনারা জানেন। এরপরে আসবে ফুলপিসি ও এডওয়ার্ড। এর ছবির পোস্টারটা দেখেও বুঝতে পারা যাচ্ছে এটাও কিন্তু একটা হরার কাইন্ড অফ ছবি। একটা রাজমহলের ছবি দেখা যাচ্ছে, তার সঙ্গে রক্তাক্ত বেশ কিছু অংশ আছে। এটাও কিন্তু হরার একটা ছবি হতে চলেছে, আমার পোস্টারটা দেখে এমনটাই বুঝতে পারা যাচ্ছে। আর যেটা নিয়ে আমি খুব এক্সাইটেড সেই ছবিটা আর একটা ছবি হলো বহুরূপী the golden Daku. এই ছবিটা কিন্তু বহুরূপী টু হতে চলেছে। এই ছবিটা নিয়ে কিন্তু আমি ভীষণই এক্সাইটেড। এখানে একটা গোল্ডেন অর্থাৎ সোনা চুরিকে নিয়ে একটা গল্প সামথিং হতে চলেছে এবং এখানে সেই ডাকাতের ভূমিকায় রয়েছে শিবপ্রসাদ। তবে আবির থাকবে কিনা সে বিষয়ে এখনও জানা যায়নি। তবে এই ছবিটার নাম শুনেই আমার ভীষণই ইন্টারেস্টিং লাগছে এবং যে পোস্টারটা রাখা হয়েছে সেটাও কিন্তু আমার ভালো লেগেছে। হইচইতে মন্টু পাইলট সিজন ফোর আসতে চলেছে, এমনটাই জানা যাচ্ছে। এই ছিল বাংলা ছবির বিষয়ে বেশ কিছু আপডেট এবং মন মানে না ছবিটার টিজার সম্বন্ধে আমার বক্তব্য। আপনাদের কোন আপডেটগুলো বেশি ভালো লাগলো এবং টিজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমাদের ভিডিওটা লাইক করতে মিস করবেন না। এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখুন।